স্যার না থাকলে এই স্কুল শূন্য হয়ে যাবে। স্যারের শূন্যতা স্যারই পূরণ করবে, স্যারের শূন্যস্থান কেউ পূরণ করতে পারবে না স্যার ছাড়া।
একজন শিক্ষকের কেমন হওয়া উচিত তা আমাদের এই শিক্ষকের কাছ থেকে শেখা দরকার। সে তার কর্মজীবন থেকে বিদায় নিচ্ছে, কিন্তু দেখেন কোমলমতি সন্তানদের অশ্রু দিয়ে করছে। এটা টাকা দিয়ে কেনা যায় না, এটা কোনো কিছুর বিনিময়েও কেনা যায় না। এটা শুধুমাত্র তার যেই মন মানসিকতা, তার যে সুশিক্ষা, তার যে পেশার প্রতি সত্যিকার অর্থে ভালোবাসা ছিল, তার উপরে যে দায়িত্বটা ছিল সেটা যে সে ঠিকভাবে পালন করেছে, এটাই তার প্রমাণ। একজন শিক্ষকের বিদায়ে তা না হলে এতগুলো সন্তানের চোখের পানি এভাবে পড়তো না। চোখের পানি কখনো টাকা দিয়ে কেনা যায় না।
শিক্ষক আর কোথাও পাওয়া যাবে না। স্যার আবার আইবো, স্যার আই আমরা ক্লাস করাইবো।
সবসময় মনে রাখবেন, আপনাদের কর্মফল যদি ভালো হয় তাহলে সম্মান অবধারিত, আর কর্মফল যদি খারাপ হয় তাহলে এই সম্মানের বদলে অসম্মানিত হবেন। এটাই বাস্তবতা। আমাদের এখন বর্তমান সময়ের যে শিক্ষকরা, তারা আসলে দেখেন তাদের দায়িত্ব কতটুকু পালন করে, এটা নিয়ে আমাদের সন্দেহ আছে। বর্তমান সময়ের শিক্ষকদের প্রতি কিন্তু আমাদের সম্মান কাজ করে না, কারণ এখনকার শিক্ষকরা তারা কিন্তু তাদের দায়িত্ববোধের প্রতি অতটাও যত্নশীল না। যদি তাই হতো তাহলে দেখেন, আমরা বলি না যে এখন আমরা আমাদের সন্তানরা বা আমাদের প্রজন্ম শিক্ষকদেরকে সম্মান করতে চায় না। কিভাবে করবেন? এটা কি শুধুমাত্র আপনি আপনার প্রজন্মকেই দোষারোপ করবেন? এর পিছনে কি শিক্ষকদের কোনো রকম দায় নেই? আপনি অস্বীকার করতে পারবেন না যে এর পিছনে শিক্ষকদের কোনো রকম দায়ভার নেই, কারণ তারা তাদের দায়িত্ব ঠিকভাবে পালন করে না। তারা ছাত্রদেরকে ছাত্রদের মতো করেও দেখে না। তারাও সবসময় দেখবেন চেষ্টা করে ফাঁকি দিতে। বিশ্ববিদ্যালয়ে যান, কলেজ থেকে শুরু হয়, শিক্ষার্থীদেরকে যৌন হয়রানি থেকে শুরু করে নানা ধরনের অপরাধের সাথে এই শিক্ষকরা যুক্ত। কেন? একজন শিক্ষকের কি একজন শিক্ষার্থীদেরকে যৌন হয়রানি করার মতো অপরাধে লিপ্ত হবার কথা ছিল? মোটেও নয়। একজন শিক্ষক বাবা মায়ের সমতুল্য। একজন বাবা মার কাছে যেমন সন্তানরা নিরাপদ, ঠিক তেমন ভাবেই একজন শিক্ষকের কাছেও প্রত্যেকটা স্টুডেন্ট নিরাপদ থাকার কথা ছিল। কিন্তু না, আমরা তার উল্টো চিত্রও কিন্তু দেখতে পাই। সেজন্যই বলবো যে আজকের শিক্ষক সমাজ যারা আছেন, আপনারা এই মহৎ পেশার ভিতরে থেকে কোনো রকম অন্যায় অনৈতিক কাজের সাথে লিপ্ত হবেন না। আপনারা চেষ্টা করেন যে আরো কিভাবে করে আপনাদের দায়িত্বটা, আপনাদের মহৎ পেশা আরো মহত্বের সাথে পালন করা যায়, কিভাবে আপনারা আপনাদের নৈতিক গুণাবলীর মাধ্যমে শিক্ষার্থীদের কাছে অতি প্রিয় হয়ে উঠতে পারেন। আমি বিশ্বাস করি যদি আপনার কর্মফল ভালো হয় তবে অবশ্যই আপনারা সকলের প্রিয় হয়ে উঠতে পারবেন।
স্যারই পূরণ করতে পারবো, আর কেউ পারতো না। মানুষ বলে না, দাঁত থাকলে দাঁতের মর্ম দিতে শেখে না। আমাদের এমন হয়েছে, স্যার যখন ছিল স্যারকে আমরা দুষ্টামি করতাম, স্যারকে বড় কিছু মনে করতাম না। আজ স্যারের মর্ম বুঝছি।